হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আমার গলার শব্দটা সাপের মতন হয়ে গেছিল বলে আমার বার্থডে নেক্সট পার্টটা আমি আপলোড করতে পারিনি, এতদিনে করছি। আর যেহেতু এটা দু হাজার চব্বিশের প্রথম ভ্লগ, তাই আমার আর Mr. ghosh-এর তরফ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এর আগের ভিডিওতে তোমরা দেখেইছো আমার মা একদিকে পায়েস বানাচ্ছিল আর আমি একদিকে বানাচ্ছিলাম ভেটকি মাছের চপ। তারপর একটু রেস্ট নিতে গেছিলাম আর সন্ধ্যা ছটার সময় ঘুম থেকে উঠেই বসেছিলাম কি মা নিয়ে হাজির গরম গরম চা, দেখে তো আমার হেভি মজা লেগেছিল। আর এদিকে দেখো আমার দিদি সাজুগুজু করছে, আমিও হালকা সাজুগুজু করে নিয়েছি রাতের বারবিকিউ পার্টির জন্য। চা খেয়ে দিয়ে চলে এসেছিলাম ছাদে বাবার সাথে একটুখানি সাহায্য করতে রাতের বারবিকিউ পার্টির সমস্ত কিছু আয়োজনে। ছাদ থেকেই দেখতে পেয়েছি ইন্দ্র চলে এসেছে। সকাল থেকে কিছু একটা মিসিং মিসিং লাগছিল। আসলে সত্যি কথা বলতে আমি আমার বর বা বাবা মায়ের কাছ থেকে কখনো কোনো জিনিসের দাবি করিনি। ছোটবেলায় একটু খেলনা কেনার বায়না করতাম, যেটা সবাই করে, কিন্তু যত বড় হয়েছি এটাই বুঝেছি জীবনে প্রিয় মানুষগুলোর কাছ থেকে পাওয়া তাদের সময়টার মূল্য কোনো কিছুর থেকে বেশি হতে পারে না। রাতের এই বারবিকিউ পার্টির আইডিয়াটা কিন্তু আমারই ছিল, কারণ এই সময়টা সবাই ঘরের একসঙ্গে এক জায়গায় হই হুল্লোড় করবো, আর সেটাই হয়েছে। ইন্দ্র একটা খুব সুন্দর কেক এনেছিল, সে কেকটা কাটিং করে আমি বাড়ির সবাইকে খাইয়ে দিলাম, সাথে নিজেও খেয়ে নিলাম। আর তারপরে স্টার্ট হয়ে গেল আমাদের বারবিকিউ পার্টি। দেখো, ভালো কিছু পেতে গেলে তো কিছু হারাতে হবেই। তো খোলা ছাদের নিচে সেদিনকে অনেকক্ষণ ধরে ছিলাম বলেই কিন্তু মেন আমার ঠান্ডাটা লেগে গেছে। আচ্ছা, তোমাদের সঙ্গে তো আমি আমার সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে শেয়ার করি, তোমরা কেন বাদ যাচ্ছ? তোমরাও আমাকে কমেন্টস করে শেয়ার করো তোমাদের একত্রিশে ডিসেম্বর আর ফার্স্ট জানুয়ারি কেমন কাটলো, কিভাবে কাটালে। তন্দুরি চিকেন বানানো তো কমপ্লিট, নিচে নেমে এসে দেখি মা আমাদের ডিনারও রেডি করে দিয়েছে। এদিকে দিদি আর রাজা দাদা ডিনার রেডি করে দিয়েছে, আর রাজা দা কাবাডি ছাড়ছেই না কিছুতে। আর আজকে আমার বার্থডে স্পেশাল ডিনারে ছিল ফ্রাইড রাইস, চিকেন তন্দুরি, মাছের চপ, মাটন আর পায়েস। আমি একটু ভুলে যাই তাই থেমে থেমে বললাম। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম সবাই মিলে। তারপর দিদি আর রাজা দাদা তাতন চলে গেল বাড়িতে। আমার বার্থডেতে আমি কি কি gift পেলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আমার জিজিও আর আমার দিদি দিয়েছে ক্যাশ, আর আমার বর আমাকে দিয়েছে এই যে ড্রেসটা আমি পরে আছি সেই ড্রেসটা, আর তার সঙ্গে আমাকে ফোন দিয়েছে, সেটা তোমরা আমার আগের একটা ভিডিওতে দেখেওছো। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে এইটুকুনি, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। এখনকার জন্য সবাইকে টাটা, বাই।